কিমা আবার পাবলিককে বোকা বানানো শুরু করেছে। কালকে লাইভটাতে কিমা কীভাবে পাবলিককে বোকা বানাচ্ছে, আমি খালি ভাবি কিমাকে যে বা যারা দেখে তারা কি অন্ধ নাকি মূর্খ? পেটে এতটুকু বিদ্যেও নেই, আমার মনে হয় পেটে বিদ্যে নেই। তার জন্য ওর লাইভে গিয়ে লোকে তালি মারে, লোকে ওকে উৎসাহ দেয়, চালিয়ে যাও, আমরা পাশে আছি, পাশে আছি। কিভাবে পাশে থাকবে? কিমাকে টাকা দিয়ে? কিমা তো টাকা তুলতেই চাইছে, কিমা তো টাকা তুলতেই চাইছে। কালকে তো কিমা ডিক্লেয়ার করে দিল যে এতদিন নাকি সেবিকা ম্যাডাম নিজে থেকে ওয়াইটির দাদাভাইয়ের পিছনে সব টাকা পয়সা খরচ করেছে। আচ্ছা, ওয়াইটির দাদাভাইয়ের পিছনে শুনেছিলাম এফআইআর হয়েছে, এফআইআর। তো এফআইআর করার পরে অটোমেটিক্যালি এমনিই তো কোনো কিছু কেস যদি দেওয়ার হয় সেটা এমনিই পুলিশ স্টেশন থেকে একটা কেস কোর্টে উঠে যায় এফআইআর করার পরে, আফটার এফআইআর। এফআইআর করার সুবিধেই হচ্ছে একটা, সরকারি উকিল কিন্তু আপনি ওখানেই পেয়ে যাবেন। বন্ধুরা বুঝতে পারছো তোমরা? কোনো কারোর বিরুদ্ধে যদি তুমি এফআইআর করো, তারপর যদি কোর্টে অটোমেটিক্যালি কেসটা উঠছে, সেখানেও তুমি একটা কেস করতে পারছো। এবং তার জন্য সব থেকে শুভ সংবাদ হচ্ছে তুমি সরকারি উকিল ওখান থেকে পেয়ে যাচ্ছ। যদি তুমি এফআইআরটা আগে করো তার নামে, তাহলে কিন্তু তুমি ওখান থেকে একটা সরকারি উকিল একজন এমনিই পেয়ে যাবে। আর সরকারি উকিল মানে কি, তারা তো টাকা পয়সা নিয়ে কেস লড়েন না, তুমি বিনা পয়সায় লড়তে পারবেন। তাহলে কিমা কি করে মানুষকে ভাঁওতাবাজি দিচ্ছে যে সেবিকা ম্যাডামের নামে মিথ্যে কথা বলে বেড়াচ্ছে যে সেবিকা ম্যাডাম নাকি গ্যাটের টাকা খরচ করে, নিজের গ্যাটের টাকা খরচ করে নাকি ওয়াইটির দাদাভাইয়ের নামে কমপ্লেন করেছে, ওয়াইটির দাদাভাইয়ের নামে কেস করেছে। কিমা, কাকে তুই বোকা বানাচ্ছিস? হ্যাঁ, তুই পাবলিককে বোকা বানাচ্ছিস, আমাদের ভিউয়ার্সদেরকে তুই বোকা বানাচ্ছিস। হ্যাঁ, এদের পেটে বুদ্ধি নেই, এরা দুপুরবেলা ঘাস খায় না রে, আমরা ভাত মুড়ি খাই, আমাদের পেটে বিদ্যে আছে। এরপর বলছিস তুই নাকি প্রীতমকে সাজা দিবি, তুই নাকি ঘোড়ামুখিকে সাজা দিবি, মানে আমাদের সুতপাকে সাজা দিবি, আরও অনেককে তুই সাজা দিবি, তুই সাজা দিবি। মানে এগুলো ম্যাডাম নিজের পয়সা করেছে, তুই এবার পরের টাকায় ফুটানি মেরে এদেরকে সাজা দিতে যাবি। আর পাবলিক তোকে, পাবলিক নিজেরা তো বোকা চু, তো সেই হিসেবে পাবলিক কি করবে, মানে টাকা দিয়ে দেবে, তাই তো? কি ভেবেছিস তুই, কি ভেবেছিস তুই পাবলিককে? এত বোকা ভেবেছিস পাবলিককে, এত ফালতু ভেবেছিস পাবলিককে? পাবলিক তোর কিচ্ছু বুঝতে পারে না, কিচ্ছু বুঝতে পারে না। প্রীতমের নামে তো আগে থানাতে এফআইআর করেছিলিস, তো এফআইআর করার পর যদি কেসটা কোর্টে ওঠে অটোমেটিক্যালি, তখনও তো সরকারি পক্ষের উকিল পাওয়া যাবে। তাহলে তোরা পয়সা দিয়ে করছিস কোথায়? তোরা তো বিনা পয়সা কাজগুলো করছিস। একটা পাবলিক, এক মানুষ, সাধারণ মানুষ আইনের পর্যন্ত যেতে গেলে মানুষ ভয় পায়, মানুষ ভাবে এ বাবা থানা, পুলিশ, কোর্ট কাছারি, মানুষ ভাবতেই চায় না, চিন্তা ভাবনাই করতে চায় না। চিন্তার কি আছে, আমরা তো এক্সপ্লেন করে দিচ্ছি, একটু ভালো করে গুগলে সার্চ করুন, হাতে তো এখন স্মার্টফোন প্রত্যেকের, প্রত্যেকটা মানুষ আগে খোঁজ নিন যে এফআইআর করার পর কারোর নামে যখন এফআইআর করা হয় তখন যদি তার বিরুদ্ধে কোনো কেস থাকে সেটা অটোমেটিক্যালি পুলিশের ছানবিন হবে, তারপর সেটা অটোমেটিক্যালি কেস হিসেবে কোর্টে যাবে। তো সেই ক্ষেত্রে যে কেস থেকে প্রীতম বেল নিয়েছিল, যে কেস থেকে প্রীতম বেল নিয়েছিল এবং এমনকি এই কেসটা যখন কোর্টে উঠবে তখন কিন্তু যেই করে থাকুক না কেন, সেটা কিমা করুক, সেবিকা ম্যাডাম করুক, আর যেই করুক না কেন, বা আতিপাতি কোনো মানুষই করুক না কেন, সরকারি পক্ষের উকিল তো পেয়ে যাবেন তারা, মানে যারা যারা এফআইআর করেছেন। তো সেক্ষেত্রে গ্যাঁটের কড়ি খরচ হওয়ার তো কোনো মানেই হয় না। তাহলে কিমা পাবলিককে কতটা মিথ্যে বলছে বুঝতে পারছেন? আবার বলছে কিনা নতুন করে তোমরা ফিজিক্যালি, মেন্টালি এবং ইকোনমিক্যালি ওকে সাহায্য করো। বুঝতে পারছো তোমরা কিভাবে টাকা তোলার আবার ধান্দা হচ্ছে? ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলেছে কালকে লাইভে বসে, ক্লিপিংসটা আমার কাছে আছে, মানুষের কাছে টাকা তোলার চেষ্টা করা হচ্ছে এবং টিনার জন্য, টিনাকে নাকি সাহেস্তা করবে। তো টিনাকে সাহেস্তা ও কেন করবে? টিনাকে সাহেস্তা করছে তো ফন্দীপ, টাকা পয়সা গেলে তো ফন্দীপের যাবে, তাহলে ও কেন টাকা পয়সা তুলছে যে টিনাকে সাহেস্তা করবে? টিনাকে সাহেস্তা করার কে আছে? টিনার সঙ্গে টিনার বরের ঘটনা হচ্ছে, ও গেছে ফন্দীপকে সাপোর্ট করে, ফন্দীপের হয়ে ভিডিও করছে, ফন্দীপের পাশে দাঁড়াচ্ছে। তাহলে ও কেন টিনাকে সাহেস্তা করার জন্য পয়সা চাইছে? তোমরা বন্ধুরা কেউ জিজ্ঞাসা করতে পারছো না কিমাকে গিয়ে যে এটা কোন ফন্দি ফিকির করে পয়সা তোলা হচ্ছে? এটা কি শুধু তোরা ভিক্ষে করতে আসবি বলে ওই জন্য চ্যানেলগুলো খুলেছিস যে সোশ্যাল মিডিয়া এসে ভিক্ষে বা ভিক্ষে ঝুলি নিয়ে বসবি? এর থেকে তো প্ল্যাটফর্মে, বাস স্ট্যান্ডে, তারপর কোনো পার্কের পাশে, কোনো সিনেমা হলের পাশে দেখবি থালাবাটি নিয়ে বসবি, লোকে এমনি ভিক্ষে দিয়ে চলে যাবে। তোর মুখটা ওরকম টাইপেরই দিয়ে চলে যাবে। সিরিয়াসলি বলছি, সত্যি কথা বলছি, এমনি লোকে ভিক্ষে দিয়ে চলে যাবে। এইরকম নোংরামি করে সোশ্যাল মিডিয়াতে মানুষকে ভুল তথ্য দিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষকে ভুলভাবে ভুল পথে চালিত করা, আইন নিয়ে মানুষকে ভুল পথে চালিত করা শুরু করেছিস কিমা তুই? যে তুই এফআইআর করছিস, তুই এসব করছিস এবং বলছিস তোদের নাকি পয়সা খরচ হচ্ছে। দেখা হিসেব দেখা পাবলিককে, পাবলিকে হিসেব দেখা। তুই যে সেবিকা ম্যাডামের নামে এত বড় মিথ্যে কথা বললি যে সেবিকা ম্যাডাম নাকি নিজের পয়সা গ্যাটের কড়ি খরচ করে নাকি ওয়াইটি দাদাভাইকে শাস্তি দিচ্ছে। তো ওয়াইটি দাদাভাইয়ের নামে তো আগে তো নিশ্চয়ই এফআইআর হচ্ছে, এফআইআর হবে তবে কিনা পুলিশ স্টেশন থেকে ওয়াইটি দাদাভাইকে ফোন করবে, ঠিক কিনা? নিশ্চয়ই এফআইআর হবে, এফআইআর পরে পুলিশ স্টেশন থেকে ফোন করবে। এবার সে যদি পুলিশ স্টেশনে ফোন না যায় তাকে নিশ্চয়ই নোটিশ পাঠানো হবে, একটা নোটিশ যাবে বাড়িতে, কোনো ইয়ে যাবে, কাগজপত্র যাবে আইনি, তারপর তাকে ডেকে আনা হবে, তাকে বেল নিতে হবে, মানে তাকে জামিন নিতে হবে, কেসটা কোর্টে যাচ্ছে, সেই ব্যাপারটা ঘটছে। তাহলে এফআইআর করার পরে তো সরকারি উকিল, মানে সরকারি উকিল নিয়ে কাজ হবে। তো সরকারি উকিল যেখানে পাওয়া যাবে সেখানে গ্যাটের কড়িকে কী করে খরচ হচ্ছে আমাকে একটুখানি বলবি? বল আমাকে, বল তুই। তাহলে তো সরাসরি কেস করে দিতে পারতেন ম্যাডাম, যদি প্রাইভেটে উকিল ধরতেন তাহলে এফআইআর করার কি দরকার ছিল? সরাসরি একটা ওয়াইটি দাদাভাইয়ের নামে কেস করা যেত। বেশিরভাগ মানুষই যারা প্রাইভেটের উকিল ধরেন, মানে সাইড ইয়েতে ধরেন, সরকারি উকিল না ধরে প্রাইভেটে, তারা তো নর্মালি ফিস দিয়ে তাদেরকে, কারণ প্রত্যেকটা মানুষের পারিশ্রমিক আছে, তারাও পড়াশোনা করেছেন, তারাও আইন বিশেষজ্ঞ, তাদেরও এটা একটা পেশা, এটা জীবিকা, স্বাভাবিক যে কোনো পেশাতেই স্যালারি দেওয়া হয়ে থাকে, এটা তাদের হকের টাকা, সেটা নিয়ে কোনো কথাই নেই। কিন্তু যখন এফআইআরটা হলো, মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে যে এফআইআর এর সুবিধা নেওয়া হচ্ছে, এফআইআর এর সুবিধা নেওয়া হচ্ছে, তারপরেও সরকারি উকিল ছাড়া কাজ হচ্ছে? কি বলিস কিমা? হ্যাঁ, মানুষকে বিভ্রান্ত করা শুরু করেছিস? হ্যাঁ, কিরে ফন্দীপের সঙ্গে ফন্দীপের বউয়ের লড়াই, সেখানে তুই লোককে বলছিস যে তুই নাকি টিনাকে শায়েস্তা করবি, মানুষকে মেন্টালি, ফিজিক্যালি, ইকোনমিক্যালি। হ্যাঁ, মানুষ কি লড়াই করবে? কিরে, তুই কি সেই মোষের যুদ্ধ নাও করাবি? কিরে, মোষের গুঁতো খাবি নাকি? মোষের যুদ্ধ, ষাঁড়ের লড়াই, তারপরে যে মুরগি লড়াই, এটা নাকি যে মানুষ 1 টাকা 2 টাকা করে তোর দিকে ছুড়ে দেবে? বিরাট লোভ হয়ে গেছে। হ্যাঁ, অনেকদিন টাকার খেলাটা শুরু করিসনি তাই না? অনেকদিন বেশ ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে আছে, হাতে টাকা পয়সা নাই, টিনা এমনিতেই 2-3 বার ডাক করে পাঠালো তাই না? ফার্স্ট ইয়ারিং হলো, ছোটা দৌড়া। কিরে, এই তো বলছিলিস যতবার যাবি ফোর হুইলারে করে যাবি, টাকা কম পড়ছে মনে হচ্ছে। ফোর হুইলারের টাকা শেষ হয়ে গেল নাকি পয়সা চাইছে তোর কাছ থেকে? সে কি রে, তোর কাছ থেকে পয়সা চাইছে? এ মা, ছি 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 ছি, তোর কাছ থেকে পয়সা, এইসবের পরেও পয়সা চাইছে? ঠাঁটি একটা থাপড় মার্কে যা, চড় মার্কে যা, যে এত কিছু দিচ্ছি তারপরেও পয়সা, তার মানে তোর দর কমে গেছে, সেই জন্য তোর কাছ থেকে পয়সা চাইছে। আর তোর পয়সা কম পড়ছে, তাই তুই পাবলিককে বলছিস যে 1 টাকা 2 টাকা ভিক্ষে দাও না গো, তাই না? তোর ওই যে তুই লাইভে যেগুলো বসে বলছিস না, মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করছিস, আইন সম্বন্ধে মানুষকে ভুলভাবে চালিত করছিস, সেই যে ক্লিপিংসগুলো ওগুলো আমরা ঠিক জায়গায় জমা দিচ্ছি। যে তুই সোশ্যাল মিডিয়ায় বসে মানুষকে ভুলভাবে চালিত করে মানুষের কাছ থেকে পয়সা হাতায় করার চেষ্টা করছিস, মানুষকে আগে থেকে আগাম জানিয়ে রাখছিস যে তোমরা ইকোনমিক্যালি আমাদেরকে সাপোর্ট করবে দরকার, তাই না? কে তোকে বলেছে যে তোকে এই সবগুলো সাহায্য করতে, এত কিছু করতে? কে তোকে বলেছে? তাহলে তোর কি হবে একটু ভেবে দেখ তো। হ্যাঁ, তুই তো মেয়েদের সম্মান নিয়ে, মেয়েদের চরিত্র নিয়ে হেব্বি বাজারে বিক্রি করছো বস। কোথায় গেল সেই টাকাগুলো? টিনাকে যে এতদিন ধরে বিক্রি করলি, টিনাকে যে ভারবারি উলঙ্গ করে দিলি, উলঙ্গ করে নাচিয়ে দিলি টিনাকে, তাই না? গামলায় কত ভাবে নাচালি, কত ভাবে কত 12-14 জনের সঙ্গে শুইয়ে দিলি, বাচ্চা পাড়িয়ে দিলি, আবার অ্যাবর্ট করিয়ে দিলি। উমা, সেই টাকাগুলো কোথায়? শোয়ালি তার টাকা, শোয়ানোর পরে তুললি তার টাকা, বাচ্চা পেটে আনলো তার টাকা, অ্যাবর্ট করলো তার টাকা। ওমা, তার মাসে আবার কয়েক মাস যে ওই যে ক্যারি করেছে সেটা বলে ভিডিও করেছিলিস যে এখন পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেট নিয়ে, সেই বলছিলিস না? ও বাবা, তার টাকাটাও তো আছে, সেই তো মনে নেই? সেই ছাদে যখন যোগা করছিল তখন জিম করছিল, মানে যোগা করছিল তখন বলছিলিস না যে পেটটা ফোলা ফোলা, ওই সময় টিনার পেটে বাচ্চা আছে, ওই টাইমে টাকাটাও তো আবার জড়ো হয়েছে। তুই তো পার্ট বাই পার্ট করেছিস, তারপর অ্যাবর্ট, তাই না? তো এত টাকা কোথায় গেল? পাবলিক তো হিসেব দেখবে। হ্যাঁ, পাবলিককে দিতে হবে না, তুই আদালতে মহামান্য বিচারপতিকে হিসেবগুলো দিস যে একটা মেয়েকে আমি এইভাবে বিক্রি করেছি। তো এই টাকাগুলো তখন মহামান্য আদালত বলবে যে কোথায় গেল, তুমি তো মনিটাইজেশন অন করে বিক্রি করেছো, কোথায় গেল? আবারও তোমার টাকা চাই, তাহলে আবার কাকে তুমি বিক্রি করা শুরু করেছো? হ্যাঁ, হাঁটুর বয়সী মেয়েদেরকে বিক্রি করেছো, পেটের বয়সী মেয়েদের বিক্রি করেছো, বাড়ির মা বোনেদেরকে বিক্রি করেছো, ছোট অল্প বয়সীদেরকে বিক্রি করেছো, ঠাকুমা দিদিমাকে বিক্রি করেছো, তুমি কাকে বিক্রি করোনি মামনি? হ্যাঁ, এইবার তো সবে খেলা জমেছে গো, তাই না? শোনো বন্ধুরা, চোখে ঠুলি বেঁধে থাকলে হবে না, বুঝলে তো? সময় হয়ে এসেছে, বয়কট করো এই ধরনের নোংরা মহিলাদেরকে, বয়কট করো, ভিউজ দেওয়াগুলো বন্ধ করো। আবারও বলছি, এর বার বাড়ন্ত হচ্ছে তোমাদের ভিউজে। কতগুলো পজিটিভ ভিউয়ার্স এদেরকে দেখে আমি জানি না, আমার মনে হয় তোমরা যারা ওকে অপছন্দ করো সেই নেগেটিভ ভিউয়ার্স হিসেবে তোমরাও কিন্তু ওর ভিডিওতে ভিউজ দাও। এই ভিউজ দেওয়াটা বন্ধ করো, দেখবে এমনি এদের নোংরামিটা কিছুটা হলেও কমছে। তারপর তো আইন আদালতের জন্য তো আমরা আছি, কথা তো দিয়েছি তোমাদেরকে, একটু বিশ্বাস রাখো না, দেখো না এই তো সবে একদিন গেছে হিয়ারিংয়ে, এরপর ডেট পড়বে, এই তো সবে বেল একটা পেয়েছে, ওকে তো বেলের দোকান দিতে হবে গো। হ্যাঁ, আসছে গরমকাল পর্যন্ত দেখবে ও তো পুরো বেল খেয়ে খেয়ে বেল খেয়ে খেয়ে বেল নিয়ে নিয়ে ওর পুরো জলের মতো বেরোচ্ছে। হ্যাঁ, এবার দেখবে এরকম টিটটির হয়ে গেছে জলের মতো পটি বেরোতে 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 একবারে এরকম জীর্ণ হয়ে গেছে, তোমরা চিনতেই পারবে না এটা কিমা। তোমাদেরকে এরকম একটা রিয়াকশন দিতে হবে, কথা দিচ্ছি তোমাদেরকে, শুধু একটুখানি ওয়েট করো, বুঝতে পারলে? জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, একটু ওয়েট করো। একটা মেয়েকে একটা শ্বশুর বাড়িতে ঢুকিয়ে দিয়ে চলে এলো, আজকে তার মাই বলে বেড়াচ্ছে চারিদিকে যে আমি আমার মেয়েকে রাখতে চাই না। তাহলে যেখানে তার মা রাখতে চাইছে না, জোর করে কারুর বাবার বাবার সাহস থাকে যে সেই জায়গায় ঢুকিয়ে দিয়ে আসতে পারে? এরা এরকম জঘন্য কাজ করে বেড়াচ্ছে, আর তোমরা তাদেরকে পয়সা দিয়ে সাহায্য করছো। আজকে স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে কেস লড়ছে, ও চাইছে পয়সা, টিনাকে শায়েস্তা করবে বলে। তার মানে বুঝতে পারছো কতটা ছ্যাঁচড়া, কতটা মানে চোর মাইন্ডেড একটা মহিলা হতে পারে, নোংরা হতে পারে। তবে পাবলিকের কাছে হাত পাতে মিথ্যে বলে, সত্যি বলে মানুষের কাছে হাত পাতো তবু ঠিক আছে, কিন্তু মিথ্যে বলে, ও মাই গড, সিরিয়াসলি বন্ধুরা, অনেক সময় হয়েছে, এবার তোমাদের সময়, তোমরা ভিউয়ার্সরা, তোমরা যেমন পারো ভিউজ দিয়ে ওপরে তুলতে, তোমরা পারো ভিউজ দিয়ে ভিউজ না দিয়ে দাঁড়াম করে নিজে নিচে ফেলে নিজেদের অকাতটা নিজেরা দেখিয়ে দিতে। বুঝতে পারছো এদের মেন্টালিটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? চাইতে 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 আজকে এই জায়গায়। তোমাদের নিজেদের কিছু খরচ খরচা আছে, তোমাদের শখ আহ্লাদ আছে, তোমাদের জীবন আছে, তোমাদের সন্তান আছে, তোমাদের পরিবার আছে, তোমাদের আশেপাশের মানুষজন আছে যারা সত্যিকারে না খেতে পেয়ে, যারা খেতে পায় না দিনের পর দিন না খেতে পেয়ে আছে, তাদেরকে দাও, আশীর্বাদ করাবে, ভগবান তোমাদের মঙ্গল করবে, তোমাদের সন্তান পরিবারের লোকজনদেরকে আশীর্বাদ করবে, বিপদ থেকে রক্ষা করবে। আর তোমরা এই ধরনের নোংরা মেন্টালিটির মানুষগুলোকে দিচ্ছ যারা তোমাদের টাকায় ফুর্তি করে বেড়াচ্ছে আর মিথ্যে করে মানুষের কাছে বলে বেড়াচ্ছে। তোমরা ভাবতে পারছো? আইন তো সকলের কাছে পরিষ্কার, আজকাল প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, দেখো ডিটেলস চেক করো, চোখ বন্ধ করে অপাত্রে দান করতে যেও না, দান করলে পাত্রে দান করো। আমি তো বারণ করিনি। প্রচুর মানুষ দেখো কত কষ্ট করে, ইউটিউবেই কত কষ্টকর মানুষদের দেখতে পাবে যারা কত কষ্ট করে জীবন চালাচ্ছে, যাদের সত্যিকারের দরকার। আর এই ধরনের নোংরা মানুষগুলোকে এরা নিজেরা নোংরামি করবে। ওই কিমার মুখের ভাষা দেখেছো, নোংরা কথা দেখেছো? এ কারোর মা হতে পারে? এর নিজের সন্তানদের মা হবার যোগ্য নয়, এ ওর নিজের সন্তানদের মা হবার যোগ্য নয়। ওর কাছ থেকে ছেলেমেয়েরা কি শিখবে? গালাগালি? একটা মায়ের কাছ থেকে নোংরা ভাষা শিখবে? নোংরা ভাষা গালাগালি শিখবে?
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আশা করি তোমরা বুঝতে পারছো। কালকে লাইভে কিমা অনেক কিছু ক্লিয়ার করে দিয়েছে। যারা বুদ্ধিমান হবে না তারা অনেক কিছু বুঝতে পারবে, ওদের প্ল্যান প্রোগ্রাম কি, ওদের কত দূর পর্যন্ত যেতে পারে। ওদের লক্ষ্য কিন্তু মানুষের টাকা, পাবলিকের টাকা। এবার তোমরা চিন্তা করবে যে তোমাদের টাকা তোমরা হারামে রোজগার করো না মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করো। টাকাটা কোথায় দেবে? এই নোংরাদের দেবে নোংরামি করতে, যারা নিজেরা ওই টাকাগুলো আত্মসাৎ করবে, নাকি টাকাগুলো তোমরা সঠিক জায়গায় দেবে যেখান থেকে তোমরা আশীর্বাদ করবে, যেখান থেকে তোমরা নিজেদের একটা পরিচয় থাকবে যে হ্যাঁ, পরিচিতি থাকবে যে আজকে আমি এই অসহায় গরিব মানুষদের জন্য এটা করলাম, একটা অনাথ আশ্রমে বাচ্চাদের জন্য এটা করলাম। বুঝতে পারলে? চলো বাকিটা আবার পরে লাইভে এসে বোঝাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল। কিমা তুই তৈরি থাক, ঠিক আছে? তৈরি থাক, তোরে বদিবে যে গোকুলে বাড়ি চেষে, বুঝলি? সব চাটপাটা বন্ধ হয়ে যাবে। কিমা দেবে শাস্তি। ও বাবা, ভাবো তুই কবে আইন পড়লি গো কিমা? হ্যাঁ, কবে মহামান্য বিচারপতির আসনটা নিলি? আমি জানতুম না। কালকে লাইভটা দেখার পর তো আমি হ হয়ে শুনছি, ও কিমা নাকি শাস্তি দেবে। সবাই বলছে এবার ঘোড়ার মুখে শাস্তি দাও, এবার এই মুখকে শাস্তি দাও, এবার এই মুখে শাস্তি দাও। আমি তো পুরো দেখে উবাক। ও কিমা বিচারপতি, ও মা। তারপরেই আবার খানিকক্ষণ পর দেখছি ভিখিরির মতো সবাইকে বলছে আমার জন্যে ফিনান্সিয়ালি 1 টাকা দেবে, 2 টাকা দেবে, 3 টাকা দেবে, 4 টাকা দেবে। আরে তোর আসলি অকাত হচ্ছে এটা, লোক ঠকিয়ে পয়সা নেওয়া, বুঝলি? পাবলিক কে বোকা নয়, আমাদের দায়িত্ব নিয়ে, আমরা দায়িত্ব নিয়ে পাবলিকদেরকে সব বুঝিয়ে দেবো, ঠিক আছে? কার সাথে মিলে, কার সাথে মিলে কি করছিস, কাদের মনে কি আছে, তোরা ভিতরে ভিতরে কি চক্রান্ত করছিস, আখেরে তোরা কি চাস। পয়সা বলতা হ্যাঁ, পয়সা বলতা। এবার পয়সা যখন বলতা হয়ে তোর গালে চুমু দেবে না, পুরো গালগুলো টোবো টোবো করে দেবে একদম, বুঝলি কি মা? ওয়েট কর, just wait and watch. Tata.